নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে নভেম্বরের 6 তারিখ, তো এখন বাজছে সকাল 10টা। তো আমার তো সমস্ত রান্নাবান্না হয়েই গিয়েছে। তো কি কি রান্না করেছি চলো একবার চট করে দেখে নাও।
আজকে বানাচ্ছি উচ্ছে চচ্চড়ি বেগুন আলু দিয়ে। তো এটা আমার ভীষণই প্রিয়, কিন্তু এটা কখনোই আমি মায়ের মতো বানাতে পারি না, কারণ মায়ের থেকে শিখলেও কিন্তু সেই টেস্ট একেবারেই আসে না, জানি না কেন। যাই হোক, তবু চেষ্টা করছি, খেতে ইচ্ছা করে তো সেই জন্য। আর কি কি বানিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকে তো ভাত রয়েছে রোজকার মতো ভাত, আর চলো এইখানে রয়েছে লাউ দিয়ে একটু ডাল। এখনও শুভঙ্করের আমি টিফিনটা গোছাইনি, তো এবার গুছিয়ে দেবো, কারণ ওইদিকে ডিম হচ্ছে, ডিম ভেজে একটু ঝাল বানাচ্ছি, ব্যাস এটুকুই।
তো ব্যাঙ্গালোর থেকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আর তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলো দেখছো, বা যারা দেখোনি যদি কোনো কিছু ভালো লেগে থাকে তো দেখতে থাকো। আর আমার একটা ভিডিওতে 55,000 ভিউ হয়েছে। তো 55,000 মানুষের মধ্যে প্রচুর মানুষ কমেন্ট করেছেন, কমেন্ট করে আমাদেরকে ভালোবাসা জানিয়েছেন। তো তাদের সবাইকে আমাদের দুজনের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাই। আর ব্যাঙ্গালোরের ওয়েদার কিন্তু এই কয়েকদিন ধরে খুবই ভালো যাচ্ছে। মানে আমরা এসেছি ধরো নভেম্বরের 1 তারিখে, সেই দিন থেকে এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি। বৃষ্টি তো হয়নি, গরমও নেই, একটু গরম নেই, একদম সুন্দর ঝলমলে রোদ উঠছে আর মিষ্টি মিষ্টি একদম সুন্দর হাওয়াও দিচ্ছে। তো খুবই ভালো ওয়েদার যাচ্ছে। আর আমার কিন্তু এখনো প্রচুর প্রচুর কাজকর্ম বাকি রয়েছে, কোনো কিছুই কাজ হয়নি। শুভঙ্কর অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি নিজে একটু অল্প করে টিফিন করে নিয়েছি, তো সমস্ত কিছু কাজ বাকি রয়েছে। রান্নাঘর, ঘরের অবস্থা খুবই খারাপ। তো চলো আস্তে আস্তে সেই কাজগুলো করে নিই। ঘরের কি অবস্থা, কিছু গোছানো হয়নি। তো চলো, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, সেইভাবে তো ফোনটা হাতে করে ধরে রয়েছি।
এই জায়গাটারও একেবারে করুণ অবস্থা, এই যে দেখো গুছানোই হয়নি। তো এগুলো সব ঠিকঠাক করে এখন গুছিয়ে নেব। রান্নাঘরও একদম খুব বাজে অবস্থা, কোনো কিছুই করা হয়নি। রান্নার পর তো একদম সব ঘেঁটে গিয়েছে। তো চলো চট করে আগে বাসনগুলো মেজে নেওয়া যাক। আমাদের দুজনের কিন্তু ভীষণই সাদামাটা জীবন, তো এই জীবনের যাপনটা করেই আমরা কিন্তু ভীষণ ভালো আছি। আর এটাকেই তোমাদের সামনে তুলে ধরছি, কোনো কিছু চাকচিক্যতা নেই আমাদের জীবনে, আর দেখনদারি ব্যাপারটাও নেই যে ভিডিও করছি মানে আমাকে ওটা দেখাতেই হবে, মানে সেই জন্য আমি ওটা করছি সেরকম না, যেটা হচ্ছে সেটাই দেখাচ্ছি।
আর চাকচিক্যহীন এই লাইফটা যদি দেখতে ভালো লাগে তবে মানে দেখো বা লাইক করো, যাই বলো, না হলে স্কিপ করে যেও, সেরকম তো জোর করার ব্যাপারটা কিছু নেই। তো যাই হোক, আমার এই সাদামাটা জীবন চলতে থাকুক ভালোভাবেই। আমিও এখানে কাজকর্মগুলো সেরে নিচ্ছি টুকটুক করে। তো এখানে আমি ভালো করে আগে বাসনপত্রগুলো ধুয়ে নিই, কারণ একবারে সিঙ্ক ভর্তি হয়ে রয়েছে। আর আমি আমার বাবা মাকেও দেখে এসেছি এইভাবেই সাদামাটা করে জীবন কাটাতে। তারা এতদিন ধরে কাটিয়েছে, আমরা সেভাবে কখনোই কোনো বিলাসবহুল জীবন যাপন করিনি। আর এইভাবেই কিন্তু ভালো থাকা যায়, এটা আমি বুঝেছি। বিলাসিতার মাধ্যমে যে ভালো থাকবো ওই ব্যাপারটা কিন্তু না। যাই হোক, আমার এদিকে সমস্ত হয়ে গিয়েছে, দেখো একদম সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের ওপরটাও আমি এখানে মুছে নিই রোজ, তাহলে বেশ ভালো পরিষ্কার থাকে। আর অনেক দিন ছাড়া ছাড়া করলে কিন্তু বেশিই নোংরা পড়ে, সেই জন্য রোজকার রান্নার পরে হালকা করে এটা করেই নেওয়া যায়। আর এইদিকে আমার এই রুমটাও ভালো করে পরিষ্কার হয়ে গিয়েছে। জানালাতে অল্প একটু রোদ এসেছে বলে আমি একটু ওই গায়ে দেওয়াটা এগুলো যেটা দিই সেটা একটু রোদের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো রান্নাঘর একদম চকচকে হয়ে গিয়েছে, যা ছিল তার থেকে তো সেটার কিছুই নেই, সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সেই গিফট এর মধ্যে ছিল ওর অফিসে, সেটা তো দেখতেই পেলে। আমি এটা রান্নাঘরে নিয়ে চলে এসেছি, এর মধ্যেই কৌটোগুলো রাখবো বলে। তবে মনে হচ্ছে না এর মধ্যে আঁটবে বলে। তো ছোটোখাটো জিনিস এর থেকে আরও ছোটো এর মধ্যে ধরাতে হবে। যাই হোক, এখন আমি আপাতত এগুলো এর মধ্যে রাখছি। তো কি করছি না করছি সারাদিন তোমাদের সাথে সবটুকুই আমি শেয়ার করে দিচ্ছি। আর এইদিকে আমি অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো নিয়ে একটু ছাদে যাব। তো চলো ছাদে যাওয়া যাক। সেই পাঁচতলার ওপরে আমাকে উঠতে হবে এখন। আর আজকে সুন্দর রোদ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। আর সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, তোমাদের একটু বাইরের ঝলমলে ওয়েদারটা একটু পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। আর আমি ভেবেছিলাম এখানে একটু ভিডিও বানাবো, কিন্তু করতে পারলাম না।
তো তোমরা দেখতেই পেলে আমি ছাদে জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি। ছাদে যে একটু দাঁড়াবো তার একটুও জায়গা নেই, মানে সমস্ত সবাই বাড়ি গিয়েছিল, চলে এসেছে। তো ছাদ করে ভর্তি, আমার জন্য একটু জায়গা ছিল সেই জায়গাটাতেই মেলে এসেছি। যাই হোক, একটু পুজো দিয়ে নেবো, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, দুপুর 12টা 12:30 বেজে গেল। তো চলো চটপট পুজো দিয়ে নিই। বাইরে না প্রচণ্ড আওয়াজ, কারণ সামনেই গাড়ি ধুচ্ছে একজন। তো যাই হোক, এই যে ফুলগুলো মানে ঠাকুরের কাছে দিয়েছিলাম, বেশ 2-3 দিন হয়ে গেল। এখানে না ফুল অনেক দিন করেই থাকে, 2-3 দিন থাকে, তারপর একটু শুকিয়ে যায়। তো আজকে আমি ফুলগুলো পরিষ্কার করে তারপর পুজো দিয়ে নিচ্ছি।
আমি এখানে বসে গিয়েছি খেতে। যা কিছু রান্নাবান্না করেছিলাম তোমাদের সাথে শেয়ারও করে দিয়েছি। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো রোজ রোজ কি এরা ডিম খায়, কারণ এখানে সত্যিই মাছ পাওয়া যায় না ভালো, সেই জন্য। আর রাত্রে এখানে হচ্ছে ওই যে কর্ণাটক স্পেশাল দোন্নে বিরিয়ানি আমি বানাচ্ছি আজকে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সকলকে নিয়ে।